দর্শক, Pinaki ভট্টাচার্য তো অনেক ঘটনা ঘটিয়ে দিয়েছে। এই হামলা কারা করেছে, কোন আর্মি অফিসার ছিল, কোন র্যাঙ্কের, এবং পালাতক কিংবা জেলে থাকা কোন আর্মি অফিসারের নির্দেশে বা তার ব্যক্তিগত স্টাফ এই ঘটনা ঘটিয়েছে। বিভিন্ন উপর হামলা, বিভিন্ন বিভিন্নদের বা গণ অধিকার পরিষদের অফিসে ঢুকে হামলা, বাথরুমের দরজা ভেঙে নেতাকর্মীদের বের করা, যে নৃশংসতা ঘটিয়েছে বাংলাদেশে, সবকিছু Pinaki ভট্টাচার্য ফাঁস করে দিয়েছেন। যেটা অন্যদিকে জুলকারনাইন সায়ের, যিনি কচুক্ষেতি সাংবাদিক, তিনি ভয় মুখই খুলতে পারেন না, কমেন্ট বক্স বন্ধ করে নিয়েছে, অথচ তিনি কমেন্ট বক্স অফ করেন না। এর অর্থ হচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে ভিপি নুরের পক্ষে ছাত্র জনতা জেগে উঠেছে। দেখেন, ইলিয়াস এবং Pinaki র সাথে ভিপি নুরের মারাত্মক দ্বন্দ্ব। ইলিয়াসও বিকাশ নূর বলে, Pinaki ও বলে, কিন্তু ভিপি Nur এই সময়ে ইলিয়াস Pinaki টাইমলি সবার আগে এবং সবচেয়ে কার্যকরভাবে তো আমি দেখলাম যে Pinaki ভট্টাচার্য ইলিয়াস ভিপি নুরের পাশে দাঁড়িয়েছে। এবং এই ঘটনার নারী নক্ষত্র, যেটা গণ অধিকার পরিষদের এই যোগ্যতা নাই যে কোন মেজর কার নেতৃত্বে কি হয়েছে, কে লাঠি দিয়ে আঘাত করেছে, এগুলো সব বের করে, এটা ভিপি Nur পারবে, এটা Pinaki ভট্টাচার্য ইলিয়াসরা পারবেন। অত যোগ্যতা আবার গণ অধিকার পরিষদের নাই। আমি তো চিনি, আমার ছোট ভাই, সব কাছের ছোট ভাই, ওদের সক্ষমতা ডিজিএফআই বা সাবেক সেনা অফিসারদের সাথে ওদের কানেকশন কতদূর, কিছু সাবেক সেনা অফিসার ওদের সাথে ছিল, তারা আবার দল ত্যাগ করেছে। এখানে ইলিয়াস বিভিন্ন বিরুদ্ধে ভিডিও বানানোর কথা ছিল, কিন্তু সেটা না দিয়ে অন্য ভিডিও দিয়েছে। এবং Pinaki ভট্টাচার্য Pinaki ভট্টাচার্য এক একটা ফেসবুক পোস্ট বড় বড় দলের পূর্ব ঘোষিত বিক্ষোভ সমাবেশের চাইতে তাৎপর্যপূর্ণ। এবং আপনারা দেখেন যে ওই মানুষের দলের বিক্ষোভ সমাবেশ যতটুকু মিডিয়া কভারেজ পায়, Pinaki ভট্টাচার্যের ফেসবুক পোস্ট তার চেয়ে বেশি মিডিয়া কভারেজ পায়। অথবা বিক্ষোভ করে যে বার্তাটা পৌঁছে দিতে চায় জনগণের কাছে রাজপথ থেকে, Pinaki ভট্টাচার্য ফেসবুকে পোস্ট দিলে তার চাইতে বেশি বার্তা মানুষের কাছে পৌঁছে যায়। অর্থাৎ Pinaki র হাল মাকাম আপনাকে বুঝতে হবে, অনেক বড় কিছু। তো দর্শক, ভিপি নুরের উপর হামলার পর সবার আগে প্রতিবাদের ঝড় তুলেছে এনসিপির ছেলে আব্দুল হান্নান মাসুদ, হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম। এবং হাসনাত আব্দুল্লাহ এবং Pinaki র ভূমিকা ছিল সবচাইতে বেশি কার্যকর, একদম ক্লিয়ার কাট সেনাবাহিনীকে দায়ী করেছে। ব্যারাকে ফিরে যাও, সেনাবাহিনীর ষড়যন্ত্র, রিফাইন জাতীয় পার্টির পক্ষে সেনাবাহিনীর নোংরামি এবং সেনাবাহিনীর নাম ঠিকভাবে উচ্চারণ না করায়, দায়ী না করায় জামাতকে ধোলাই দেওয়া, আসিফ নজরুল সুশীল ভাব দেখানোয় আসিফ নজরুলকে ওয়াশ করা, সব করেছেন হাসনাত আব্দুল্লাহ। যদিও দুঃখ, এটা হাসনাত আব্দুল্লাহ ক্লান্ত হয়ে গিয়েছেন কিনা বা তার স্ত্রী বলেছে কিনা যে এখন তুমি ঘুমাও, ফোন রাখো তাড়াতাড়ি বলে, কিন্তু এটা জানেন যারা বিবাহিত, সাপোজ আমাদেরই অভিজ্ঞতা আছে, দেশে অনেক ঘটনা ঘটে যে এটা উপরের নির্দেশ ছাড়া এটা হতে পারে না। জাতীয় পার্টির রকেট সেনাবাহিনী এবং পুলিশ অবশ্যই নুরুল হক নূরকে ভালোভাবে করে চিনে, তার মানে ভারতের নির্দেশেই হামলা হয়েছে, এটা সার্জিসও বলেছেন। আর হাসনাতের ভূমিকা ছিল অসাধারণ, হাসনাত এবং Pinaki র ভূমিকা ছিল সবচাইতে জোরালো। অতএব দর্শক, ছাত্র জনতা জেগে উঠেছে, দফা রফা হবে। একটা মজার ঘটনা ঘটেছে, এর মধ্যেই বিএনপির সব গোমর ফাঁস হয়ে গেছে। আসলে এই ফাঁস হওয়ার মধ্য দিয়ে বিএনপির ভবিষ্যৎ এখানে থমকে গেল। আপনি শুনলে অবাক হবেন যে বিএনপি কি করেছে। বিএনপি বলে যে আমরা গণতান্ত্রিক দল, আসলে তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা বিশ্বাস করে ভোট চুরিতে, ভোট কারচুপিতে। জনগণের মতামত ওইটি চূড়ান্ত, এই বিশ্বাস তাদের নাই। এর মানে বিএনপি অগণতান্ত্রিক শক্তি, প্রতারক শক্তি, গণতন্ত্রটা এটা তাদের মুখোশ। ইন রিয়ালিটি তারা জনগণের রায়কে মানে না, জনগণের রায়কে ভয় পায়, কারণ তারা জানে জনগণের রায় তাদের পক্ষে আসবে না, জনগণের রায় তাদের বিপক্ষে যাবে। তো দর্শক, একটা খবর শুনলে অবাক হবেন, গণভোট নয় বিএনপি। বিএনপি বলছে গণভোট নয়, এর মানে কি ভাই? গণভোট আপনাদের বিপক্ষে যাবে এই জন্য গণভোট নয়। আচ্ছা, যে গণতন্ত্রে বিশ্বাস করে সে গণভোটের বিরোধিতা করতে পারে? কোন গণতান্ত্রিক বোধ সম্পন্ন লোক বলতে পারে যে না না গণভোট টনভোট এগুলো মানি না? কেন ভাই? আপনি বলতে পারেন যে সর্বোচ্চ গণভোট করে তো অনেক টাকা লাগবে, টাকা কি আছে? অথবা আমরা তো গণভোট ছাড়াই বিষয়টা সমাধান করতে পারি, অথবা এত ঝামেলা কি, এভাবে বলতে পারেন। কিন্তু গণভোট না, আমরা গণভোট মানি না, কোন গণতান্ত্রিক শক্তি কথা বলতে পারে? পারে না। তো যারা গণভোটের আমলে জামাতের লেজুর ভিত্তিক সংগঠন ছিল, এরা জামাত ছাড়া কোনো সিদ্ধান্ত নিত না। সেই ভ্রাতৃ শিবিরে দুইজন এসে শিবিরের নির্বাহী পরিষদে থাকতো, তারাই সব সিদ্ধান্ত দিত। এখন কিন্তু নাই। এই আহ আনুগত্যের বাইরে শিবির বা এই জামাতপন্থী আমাদের মতো এই টাইপের অ্যাক্টিভিস্ট, এদেরকে বাদ দেন, দেখবেন যে জামাত এনজিও, এরা পলিটিক্সে নাই হয়ে গেছে। তো দর্শক, সাদিক কায়েমরা জামাতের সবচেয়ে বড় শক্তি, আপনি মানেন আর না মানেন। যারা জামাতের সুরে কথা বলে না, নিজস্ব সুরে কথা বলে, বিপ্লবের সুরে কথা বলে।
Pinaki ভট্টাচার্যের বার্তাগুলো সবচেয়ে তাৎপর্যপূর্ণ মনে করি। অনেকগুলো বার্তা দিয়েছেন। বিএনপি, জামাত, এনসিপি সবাইকে যৌথভাবে কর্মসূচি দেওয়ার আহ্বান জানিয়েছেন এবং কারা কারা কোন মেজর কি হামলা টামলা করেছেন কানে সব ফাঁস করে দিয়েছেন। এটা বিরাট কাজ। ভিপি নুরের পক্ষে সবচেয়ে বড় ভূমিকা Pinaki রাখলেন। এনসিপি কে আপনারা দেখেছেন, এনসিপি মানে ছাত্র জনতা, তারা রাজপথে নেমে গিয়েছে। জামাতের কর্মসূচি, সব দলের কর্মসূচি, চরমোনাইকেও আপনারা দেখবেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সাবেক ভিপির উপর হামলার প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করেছে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে স্পষ্ট বক্তব্য দিয়েছে। অবশ্য এই ঘটনা ঘটিয়ে ডাকসু নির্বাচন বানচাল করতে চায় কিনা সেটাও দেখতে হবে। বাংলাদেশে ইন্ডিয়ান এস্টাবলিশমেন্টের গুরুত্বপূর্ণ এলিমেন্ট জাতীয় পার্টি প্রশ্নে রাজনৈতিক কর্মসূচি পালন করতে গিয়ে নুরুল হক নূরকে রক্তাক্ত করা হয়েছে। এর মানে নুরুল হক নূরকে যারা হামলা করেছে এটা ভারতের দালাল, কথা ক্লিয়ার। ভারতের রয়ের নির্দেশে নূরের উপর হামলা হয়েছে। আমরা নূরকে নানাভাবে ক্রিটিক করতে পারি, কিন্তু জাপা ও জিএম কাদেরকে বাঁচাতে একজন জুলাইপন্থী রাজনৈতিক নেতার উপর উত্তরপাড়ার এমন বর্বর হামলা গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা মেনে নেব না, সেনাবাহিনী হামলা মেনে নেব না। পালাতক লীগকে প্রক্সি দিচ্ছে তাদের দোসর জাতীয় পার্টি, এটা শয়তানের এলিমেন্ট। Pinaki ভট্টাচার্যের পক্ষ থেকে এরকম একটা ঘোষণা, এটা বিরাট কিছু, এটা ছোট দলের হরতালের চাইতে বড় কিছু। আব্দুল হান্নান মাসুদ বলেছেন, আমাদের সহযোদ্ধা নুরুল হক নূর ভাইয়ের উপর হামলার প্রতিবাদ ঢাকা মহানগর এনসিপি তাৎক্ষণিক বিক্ষোভ। এছাড়া সারজিস আলম সে ভিডিও শেয়ার করে বলেছেন, আহ উত্তেজনাকর পরিস্থিতি, দেশ ধ্বংস হয়ে যায়, এরকম অনেক পরিস্থিতিতে আহ স্ত্রীর তো একটা সহ্যের সীমা আছে। তিনি ধৈর্য ধরতে ধরতে এক পর্যায়ে বলে, এখনো এখন ফোন রাখ, রাগ হয়ে এইভাবে বলে এখন ফোন রাখ, একদম ফ্লাইট মোড। আবার সকালে এত রাজনীতি, স্ত্রী সন্তানদের কি হক নাই? আমি জানি না যে হাসনাতের স্ত্রী এরকম করেছে কিনা, যে জামাতকে দোলাই দিতে পেরেছেন, আসিফ নজরুলকে পেরেছেন, কিন্তু মির্জা ফখরুল, বিএনপি এদেরকে টাইমলি ধুলাই দিতে পারে না। আমার এই বক্তব্য রেকর্ড করার পর ধুলাই দিলে that's different, কিন্তু ততক্ষণে তো ইস্যু ধামাচাপা পরে অন্য ইস্যু বাজারে চলে এসেছে। অতএব হাসনাতের উচিত ছিল জামাতকে যে ভাষায়, আমি জামাতকে যা বলেছে একদম আমি একমত, আসিফ নজরুলকে যা বলেছে একমত, ওর চাইতে কঠোর ভাষায় ধরার কথা ছিল বিএনপিকে, মির্জা ফখরুলকে। মাহদি আমিনকে অবশ্য ধরেছিলেন, এখন যতক্ষণ ছিলেন ততক্ষণ ধরেছিলেন। এটা ওই স্ত্রী ঘটিত বিষয় হতে পারে যে স্ত্রী জোর করে ফোন টোন অফ করাতে পারে, হোয়াটএভার। তো এখানে জামাত শিবিরের জনশক্তিরা ভিপি নুরের পাশে দাঁড়িয়েছে খুব দ্রুত।
সাদিক কায়েমরা, সাদিক কায়েমের যে স্পষ্টবাদী বক্তব্য, ওটা জামাতের আমির, জামাতের সেক্রেটারি ওরকম সবাই মিলে বললে যে দাম, যে ওয়েট, তার চাইতে সাদিক কায়েম একা বলেছে তার ওয়েট বেশি। একদম সেনাবাহিনীকে স্পষ্টভাবে দায়ী করে বক্তব্য দিয়েছে। আর সেনাবাহিনীকে দায়ী করে ওইভাবে বক্তব্য দেওয়ার সাহস জামাতের আমিরেরও নাই, সেক্রেটারিরও নাই, না আমির, ওটা আমরা জানি, ওটা আছে শুধু সাদিক কায়েমদের। সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতে সাহস লাগে, এটা জামাত পারে না ভাই, ওটা জামাতের ওই পোস্টের কাজ না। এই জন্য আমি বলি যে জামাতের, তাদের রাজনীতির মূল ফোর্স জামাতের নির্বাহী পরিষদ না, এরা হচ্ছে শো। জামাতের পলিটিক্যাল মূল শক্তি হচ্ছে কারা? ই আমাদের মতো জামাতের প্রতি যারা সফট কর্নার রাখে আমরা। এটা আপনি যাই বলেন, আপনি অস্বীকার করতে পারেন, কিন্তু এটাই সত্য। আপনি এই গোষ্ঠীকে বাদ দেন, দেখবেন যে জামাত একটা এনজিও। সাপোজ আমাদের যে অ্যাক্টিভিজম, সাবেক শিবিরের যে অ্যাক্টিভিজম বা বর্তমান শিবির যারা এখন জামাতের আনুগত্য করে না এবং করবে কেন, স্পষ্টভাবেই তো ফরহাদরা বলে যে আমরা কারো কোনো লেজুর ভিত্তিক সংগঠন, আমরা স্বাধীন। হ্যাঁ, আসলেই স্বাধীন, এটা আমি দেখি। এক সময় ছিল না, সেই বিশ্বাস করে না গণভোটের বিরুদ্ধে। গণতন্ত্রের চাইতে, গণভোটের চাইতে ডিরেক্ট ডেমোক্রেসি পৃথিবীতে আর নাই। গণতন্ত্রের সবচেয়ে পিওরেস্ট এবং হাইয়েস্ট স্টেজ হচ্ছে গণভোট। আপনি সেই গণভোট মানেন না, গণভোটে রাজি না, মানে আপনি গণতন্ত্র মানেন না, আপনি জনগণের রায় মানেন না। গণতন্ত্র বা নির্বাচন পদ্ধতির নানান দিকে নানান প্রতারণা আছে, কিন্তু গণভোটের মধ্যে কোনো প্রতারণা নেই। এই জন্য রেফারেন্ডাম পৃথিবীর মানে যখন কোনোভাবে কোনো ওয়ে না থাকে, সংসদ বা কেউ কোনোভাবে সিদ্ধান্তে পৌঁছতে পারছে না, ঝামেলা, তখনই তো রেফারেন্ডাম দেওয়া। রেফারেন্ডাম হচ্ছে শেষ চিকিৎসা, রেফারেন্ডামের উপরে আর কিছু নেই। সে রেফারেন্ডাম বিএনপি মানে না, এরা নাকি গণতান্ত্রিক, এরা নাকি ভোটে বিশ্বাস করে। প্রতারণা, বিএনপি প্রতারক। তো দর্শক, বিএনপি গণভোটে রাজি না। আর এই কারণে দেখেন বিএনপি গণভোটে রাজি না, বিএনপি তাহলে কিসে রাজি? রাজি হচ্ছে ভোট কারচুপিতে। এরপরে দেখবেন যে এই বিএনপি জয় বাংলা হয়ে গেছে নির্বাচন ঠেকাতে। যেমন যেখানে দেখছে যে নির্বাচনে তারা হারবে, তখন সেখানে নির্বাচন ঠেকাতে চায়, যেমন ডাকসু নির্বাচন বানচাল করতে চায়। বিএনপির প্রার্থীরা, ছাত্রদলের প্রার্থীরা, তারা বলে যে ওয়ান টু থ্রি ফোর ডাকসুর ড্যাশ মার, না এরকম কি যেন একটা কথা বলে, মানে ডাকসুতে তারা আগ্রহী না, অনেক প্রার্থী বলছে, কারণ তারা জানে হেরে যাবে। আবার দেখেন ছাত্র সংসদ নির্বাচনগুলো ঠেকানোর কত চেষ্টা করেছে, আবার যেখানে পারছে সেখানে ঠেকাচ্ছে, পিছাচ্ছে। তারেক রহমান ফোন দিয়ে আহ ভিসির মাধ্যমে পেছাচ্ছেন।
এর মানে আসলে বিএনপি গণতন্ত্রে বিশ্বাসী না। এরকম বাটপারি করলে ভাই আপনার ভবিষ্যৎ নেই। আপনি বাটপারি করলে এমন ভাবে করেন যাতে মানুষ ধরতে না পারে। আওয়ামী লীগ কখনো বলেনি যে আমরা গণভোট চাই না বা গণভোটে বিশ্বাসী না। আমাদের গণভোটের দরকার নাই, জনগণ এটি চায়, অথবা এটা কোর্টের রায়, কিন্তু গণভোট নয়। এই কথা আওয়ামী লীগ বলতে সাহস পায়নি, কিন্তু বিএনপি কথা বলছে। তাহলে খেলা কোন জায়গায় বুঝতে পারছেন? তত্ত্বাবধায়ক সরকার ধ্বংস করেছে আসলে বিএনপি, আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকতাটা সম্পন্ন করেছে। যেমন তত্ত্বাবধায়ক সরকার হত্যা করেছে বিএনপি, আর দাফন কাফন জানাজা করেছে আওয়ামী লীগ। এইটা হচ্ছে সত্য কথা। ওরকম এখন বলছে পিয়ার পদ্ধতি জনগণ বুঝে না, কিন্তু দেখবেন যে এমন একটা দিন আসবে বিএনপি বলবে না না পিআর এর বিকল্প নাই, পিআর পদ্ধতি হতে হবে। আবার আওয়ামী লীগ এসে বা বিএনপি ধরাটা খেলে, বিএনপি তো এমনিতেই মাইর খাবে একটা নির্বাচনে, বা ওই যে আকাম যা করেছে সব কিছুর কঠিন শাস্তি পেতে হবে। তারপরে যদি দেখবে আর কোনো উপায় নেই, বরং পিআর পদ্ধতি হলে কিছু পাইতে পারি, তখন না পিআর পিআর চাই, পিআর এর কোনো বিকল্প নেই। এই যে পিআর চায় না আপাতত, গণভোট চায় না, স্থানীয় সরকার নির্বাচন চায় না, এই কারণে বিএনপির ধ্বংস হবে, বিএনপির ভবিষ্যৎ থমকে যাচ্ছে। আপনাকে যদি রাজনীতি টিকতে হয় তাহলে জনগণের পালস বা জনগণের মতামতকে গুরুত্ব দিতে হবে। ধান্দাবাজি করে আওয়ামী লীগ টিকতে পেরেছে? পারেনি। ওরকম ধান্দাবাজি করে টিকতে পারবে না। আপনি গণভোটের বিরোধিতা করতে পারবেন না, আপনাকে গণভোটের প্রতি রেসপেক্ট দেখাতেই হবে। আপনাকে বলতে হবে না গণভোটের জনগণ যদি এটা চায় তাহলে আমাদের আর কোনো কথা থাকবে না। আপনি গণতন্ত্রের বেসিক প্রিন্সিপালস উপর না থাকলে আপনি পারবেন না। অতএব বিএনপির ভূতের মুখে রাম রাম। আহ আরো অনেকে বক্তব্য দেন, পিয়ার পিয়ার গণভোটের দাবি তোলার আগে নির্বাচন দিয়ে <laughs> জনমত। আরে ভাই কেন গণভোটের উপর জনমত যাচাইয়ের আর কোনো পদ্ধতি আছে? তার আগে আপনার এই নির্বাচন দিতে হবে কেন? এর মানে এই নির্বাচন দিলে তারপরে গণভোটের দাবি যারা করবে তাদেরকে ধরে পিটাবেন বা জেলে নেবেন। এই তো ধান্দা, এইটা আপনারা এইটা চান। বাহাত্তরের সংবিধান আওয়ামী লীগের না, বাহাত্তরের সংবিধান এখন সবার, এই সংবিধান বাতিল করা যাবে। এই যে বাহাত্তরের সংবিধানের পক্ষে অবস্থান নেওয়াটা, এটাও নতুন বাংলাদেশে অনিবার্য বাস্তবতা। বাহাত্তরের সংবিধান এগুলো জনগণ ছুড়ে ফেলবে, অথচ বাহাত্তরের সংবিধান আঁকড়ে ধরছে বিএনপি। এটাও বিএনপির ভবিষ্যৎকে থমকে দিবে।